ঝাড়াপাড়া হয়ে যাচ্ছে। ছেলেটারে দেখে একটা বিয়ে করাইলাম, বউটা কোনো মানুষের জাত না, না না কথাবার্তার কোনো আদব লেহাজ আছে না, কোনো লাজ লজ্জা আছে।
কেন, কি করেছে?
আর রান্না বান্নার তো কোনো কথাই তুলনাই হয় না, মুখেই দেওয়া যায় না রান্না বান্না, এত অখাদ্য কুখাদ্য করে রান্না করে, মানে খুবই ইয়ার ভিতরে আছে, আমার আর ভালো লাগে না।
আচ্ছা, কিছু যদি মনে না করেন একটা কথা বলি, আপনার তো একটা মেয়েও আছে তাই না?
জি আপা।
আচ্ছা, ও রান্না বান্না কি খুব ভালো করে?
আপা ও তো ছোট, ওকে এখনো রান্নাঘরে ওইভাবে রান্না করতে পাঠাইনি,
আচ্ছা, ও ছোট। তা এখন একটা প্রশ্ন, যে আমার যদি ভুল না হয়, আমি যতটুকু জানি যে আপনার মেয়ে এবং আপনার ছেলে প্রায় সমবয়সী, কাছাকাছি না?
কাছাকাছি আপা।
আচ্ছা, তাহলে আপনার মেয়ে ছোট বলে এখনো রান্নাঘরে যায়নি, আর ছেলের বউটা যতটুকুই পারুক রান্না করছে, কিন্তু সেটা আপনার কাছে ভালো লাগছে না, এটা কি ঠিক হচ্ছে বলেন তো?
হ্যাঁ
একটা কথা চিন্তা করেন তো, আপনার মেয়েও কিন্তু একদিন দুদিন পরে বিয়ে হবে, শ্বশুর বাড়িতে যাবে, তার শাশুড়ি কিন্তু এই কথাটাই বলতে পারে, কিন্তু তার চেয়ে বড় এই মেয়েটা তো এক ঘরে মেয়ে ছিল তাই না? তো এই মেয়েটা যখন নতুন আসছে, ওকে যদি আপনি একটু বুঝিয়ে বুঝিয়ে দেখেন, ছোট মানুষ একটু ভুল করতেই পারে, কিন্তু আপনি যদি একটু বোঝান, আপনি যদি একটু দেখিয়ে দেন, তাহলে কিন্তু একটা সময় কিন্তু মেয়েটা সবকিছুই শিখতে পারবে, পারবে না? তো এই যে আপনি খুঁতটা ধরছেন, এই খুঁতটা না ধরে যদি আপনার মেয়েকে আপনি যেভাবে ট্রিট করেছিলেন, যে আপনি বললেন না, ঠিক এইভাবে যে আস্তে আস্তে শিখবে, এভাবে আস্তে আস্তে ছেলে বউকে তো শিখিয়ে নেওয়া যায়, নয় কি?
হ্যাঁ আপা, আমি এইভাবে কিন্তু কখনো গভীরভাবে চিন্তা করিনি।
আচ্ছা, চিন্তা করেননি অনেক কিছু আমরা কিন্তু, বাট এখনো দেরি হয়নি। তো আমরা চিন্তা করবো, আমরা আমরা ছেলের বউকে কখনোই ধরে নেব না যে সে একটা শত্রু। তার চেয়ে বরং ছেলের বউ যখনই ঘরে আসছে, যেহেতু সে অবশ্যই আমাদের চেয়ে বয়সে ছোট থাকবে, আমরা কি করবো, আমরা ছেলের বউকে একটু ছাড় দেবো, ওকে গুছিয়ে নেওয়ার জন্য, একটা অচেনা পরিবেশে সে এসছে, তাকে নতুন করে সবকিছু বোঝার জন্য একটু টাইম দেবো এবং তার সাথে সাথে তাকে নিজেরা তৈরি করে নেব। ঠিক আছে?
ঠিক আছে আপা, আর এই ভুলটা হবে না, আমি এখন থেকে আমিও করব, আমি আশেপাশে সবাইকে কথাটা বোঝানোর চেষ্টা করব যে কতটুকু কাজ হয় দেখি।
ইনশাআল্লাহ হবে না কেন, শুধুমাত্র আমাদেরকে এগোতে হবে। আজকে আপনি করবেন, কালকে আপনাকে দেখে আরো দুজন করবে, এভাবে একটা সময় দেখা যাবে যে বউ শাশুড়ির যে কোন্দলটা, এটা হয়তো একেবারে অনেকটাই কমে আসছে। সুতরাং আজকে থেকে শুরু হয়ে যাক না আমাদের এই একটা একটা স্টেপ করে এগোনোর ভূমিকা।
হ্যাঁ।